চকচকে ঝকঝকে মেঝে, শাওয়ার নিয়ে টাওয়ালে মোড়ানো অর্ধ আবৃত শরীরে বেরিয়ে এলো নিভ্রাণ। সাদা ফ্লোরে ভেজা পায়ের ছাপ, শরীরে বিন্দু বিন্দু জলকণাদের রাজত্ব। উজ্জ্বল শ্যামলা রঙের বলিষ্ঠ দেহ যে কোনো নারীকে কাবু করে ফেলতে শতভাগ সক্ষম। বয়স 30 ছুঁইবে 6 মাস বাদে, অথচ আজ অবধি ধারালো নখের আগ্রাসী আঘাত পড়েনি এই পিঠে। ফোঁস করে শ্বাস ছাড়ল নিভ্রাণ। ভেজা গায়ে পাতলা টি শার্ট জড়িয়ে নিল, সঙ্গে কালো ট্রাউজার। ফোন বাজছে, মার নামটা ভেসে উঠছে। কল বিলম্ব না করে ফোনটা কানে তুলে নিল নিভ্রাণ। হ্যালো বাবা, কেমন আছিস? ফোনের এপাশেই মুচকি হাসল নিভ্রাণ। উত্তর দিল, তোমার সাথে তো দুপুরেই কথা হলো মা, এইটুকু সময়ে আর কি খারাপ থাকবো বলো তো? মা ছেলের কথোপকথন চলল কিছুক্ষণ। কথা শেষ হতেই ফোনটা নামিয়ে ঘরের বাতি নিভিয়ে বিছানায় গা এলিয়ে দিল নিভ্রাণ। চোখ বোজার পর কয়েকটা মুহূর্ত যেতেই বুঝতে পারল ধীরে ধীরে চোখে ভর করছে এক সদ্য পরিচিত অন্তবাসিনীর হৃদয় শীতল করা সারল্যতা। চারটা বেঁকে আছে, তবুও তার সৌন্দর্যে কোনো রকমের ঘাটতি নেই। এই একলা আকাশে চাঁদের বুড়িকে ঘিরে পাহারা দিচ্ছে মিটমিট করা তারকারাজিগুলো। ধুলোর পরতে ঢাকা জানালাটা আজ অনেক দিন পর খুলেছে রাত্রি। সেই জানালার ফাঁক গলিয়েই চাঁদের ঝলমলে আলোতে ছেয়ে গেছে তার বিছানা। জানালার গ্রিলে মাথা রেখে স্থির দৃষ্টিতে সেদিকে তাকিয়েছিল রাত্রি। মোহাচ্ছন্ন ধ্যানটা কেটে গেল কলিং বেলের তিক্ত শব্দে। কপাল কুঁচকে এলো স্বাভাবিকতই। এত রাতে এখানে কার কি দরকার? আরও কয়েকবার নিরবিচ্ছিন্নভাবে আওয়াজ হতেই দ্রুত গায়ে ওড়না জড়িয়ে দরজার সামনে এলো রাত্রি। ভেতরের ভয়টাকে ভেতরে রেখেই জোরালো গলায় ডাকল, কে? ওপাশ থেকে মধ্যবয়স্ক এক পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, দরজা খুলো, আমি। লোকটার কর্কশ গলায় প্রথমে কেঁপে উঠলেও পরমুহূর্তে নিজেকে সামলে নিল রাত্রি। কণ্ঠটা বাড়িওয়ালা চাচার। তার আসার কারণটাও স্পষ্ট। এ মাসের ভাড়া দেওয়া হয়নি, আজকে মাসের 15 তারিখ। দরজা না খুলেই এক চোটে ব্যাগ থেকে আজকেই পাওয়া টিউশনের বেতনটা নিয়ে এলো রাত্রি। দরজায় তখন তুমুল করাঘাত চলছে। ভাড়া দিতে দেরি হলেই কটু কথা শোনাতে ছাড় দেয় না এরা। বাসার ভাড়া তুলনামূলক একটু কম হওয়ার কারণে ছেড়েও যেতে পারে না। বুক ভরে শ্বাস নিয়ে দরজা খুলল রাত্রি। বাসায় কি আমি ফ্রিতে থাকতে? তার বাক্য সম্পূর্ণ হবার আগেই ঝটপট হাতের টাকাটা এগিয়ে দিল রাত্রি। ভদ্রতার সহিত নম্রকণ্ঠে বলল, টাকাটা আঙ্কেল। ভদ্রলোক সরু চোখে তাকালো। টাকাটা ছোঁ মেরে নিয়ে গমগমে গলায় বলল, তুমি জানো না মাসের 5 তারিখের মধ্যে ভাড়া দেওয়ার নিয়ম?
রাত্রি দাঁতে দাঁত চেপে ধরল। চাপা রাগটাকে সংবরণ করে আগের মতোই বিনীত কণ্ঠে বলল, টাকাটা হাতে আসতে একটু দেরি হয়ে গেছে আঙ্কেল। এরপর থেকে যেভাবেই হোক ৫ তারিখের ভেতর ভাড়া দিয়ে যাবে, মনে থাকে যেন। বলেই গটগট শব্দ তুলে চলে গেলেন ভদ্রলোক। তার যাওয়ার পানে নির্বিশেষ চেয়ে থেকে দরজা আটকে দিল রাত্রি। এই টানাপোড়েনের দিন দিন বেড়েই চলেছে। যে করেই হোক পরের মাস থেকে আরেকটা টিউশনি ধরতে হবে। তিনটেতে কিছুতেই পোষাচ্ছে না। মেঘ জমে জমে মেঘের পাহাড় তৈরি করেছে। খানিক বাদেই পাহাড় ধস হবে। মেঘের পাহাড় বৃষ্টিরূপে ধসে পড়বে পৃথিবীর বুকে। রাত ৯টা। ধীর গতিতে ড্রাইভ করছে নিভ্রাণ। রাস্তাটা অনেকটাই ফাঁকা। নিভ্রাণের পরিশ্রান্ত দৃষ্টি হঠাৎই আটকে গেল রাস্তার ধারে। অবসন্ন চোখজোড়া ধাতস্থ হয়ে এলো। মুখ ফুটে অস্পষ্টে বেরিয়ে এলো, রাত। ছোট ছোট পা ফেলে আগাচ্ছে রাত্রি। পরনে গাঢ় বেগুনি রঙের সাদামাটা সুতি শাড়ি। আঁচলে পা জড়িয়ে যাচ্ছে বারবার। পিঠে চুল ছড়িয়ে আছে বিশৃঙ্খলভাবে। টাকার মায়া ত্যাগ করে রিকশা ডেকেছিল কয়েকটা, কোনোটাই ওদিকে যাবে না। আর গেলেও ভাড়া চাচ্ছে আকাশ কুসুম। অস্বস্তিটা শরীরে কাঁটা দিয়ে উঠছে। গতকাল একটা পরীক্ষা হয়েছে, আর একটা হবে সামনের সপ্তাহে। এর মাঝেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল ভার্সিটিতে। সে যেহেতু সিনিয়র ব্যাচের এবং ক্লাস ভলেন্টিয়ারদের একজন, তাই শাড়ি পরাটা এক প্রকার বাধ্যতামূলক। সবাই পরেছে, সে না পরলে কেমন ছন্ন ছাড়া দেখায়। সেই জন্যেই মায়ের একটা পুরনো শাড়ি পরে গিয়েছিল। শাড়ি সামলাতে অসুবিধা হয় না তার, তবে পরপর তিনটা টিউশনির জন্য এখানে ওখানে হেঁটে যাওয়া আসার কারণেই শাড়ি অনেকটা অগোছালো হয়ে গেছে। এখন তা পরে হাঁটতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। রাস্তার ধারেই গাড়ি পার্ক করে নেমে গেল নিভ্রাণ। দ্রুত পা চালিয়ে উপস্থিত হলো রাত্রির কাছাকাছি। পেছন থেকেই ভরাট গলায় ডাকল, রাত। পদাচরণ থেমে গেল রাত্রির। দাঁড়িয়ে পড়ল সে। মাঝ রাস্তায় নিজের নাম শুনে হঠাৎ করে আটকে উঠলেও গলাটা চিনে যেতেই আকস্মিক ভয়টা কেটে গেল। ঘাড় বাঁকিয়ে পেছন ঘোরার আগেই পাশাপাশি এসে দাঁড়ালো নিভ্রাণ। তার চোখ রাত্রির সর্বাঙ্গে ঘোরাফেরা করছে। চোখ ধাঁধানো সৌন্দর্যের সংজ্ঞা কি তবে এই মেয়েটাই? রাত্রি সৌজন্যমূলক মুচকি হেসে বলল, আপনি এখানে? রাত্রির ঠোঁট নাড়িয়ে কিছু বলায় স্থির মনে সচল হলো নিভ্রাণের। বার দুয়েক চোখ ঝাপটে সে দৃষ্টি সরিয়ে বলল, কিছু বললেন? রাত্রি বোকা বোকা কণ্ঠে আবার বলল, জি, বললাম যে আপনি এ সময় এখানে? নিভ্রাণ সময় না নিয়ে ঝটপট উত্তর দিল, অফিস থেকে বাড়ি ফিরছিলাম।
ভ্রুজোড়ায় তীক্ষ্ণ ভাঁজ পড়ল রাত্রির। লোকটা যথেষ্ট বড় লোক, সে বুঝতে পারে। তার হেঁটে হেঁটে বাড়ি ফেরার বিষয়টা বড্ড বেমানান লাগলো। কোনোরকম সংকোচ না নিয়ে সে স্পষ্ট কণ্ঠে বলল, আপনি হেঁটে বাড়ি ফিরেন? এক ভুরু উচালো নিভ্রাণ। রাত্রির কথাটার মানেটা বুঝে নিয়ে বাঁকা হেসে বলল, গাড়িটা গতকাল সার্ভিসিংয়ে দিয়েছি, সেজন্যই আর কি। কপালের ভাঁজটা পুরোপুরি না গেলেও কিছুটা শিথিল হলো। মুখে কিছু না বললেও হালকা মাথা নাড়িয়ে কথায় সাড়া দিল রাত্রি। বেশ কিছুক্ষণ নীরবতা কেটে যেতেই নিভ্রাণ বলল, আপনার হাঁটতে অসুবিধা হচ্ছে? না তো। মুখে অস্বীকার করলেও রাত্রির এলোমেলো পদক্ষেপ জানান দিচ্ছিল সে আসলেই হাঁটতে পারছে না। শাড়ির কুচি নেমে গেছে পায়ের কাছে, কোনো মতে তা আঁকড়ে ধরে জুবুথুবু হয়ে হাঁটছে। নিভ্রাণ এক কদম এগিয়ে যেয়ে গম্ভীর গলায় হাঁক ছাড়ল, এই রিক্সা থামো। রিক্সা থেমে গেল। নিভ্রাণ জায়গার নাম না বলেই রাত্রিকে উদ্দেশ্য করে বলল, উঠুন, আপনাকে পৌঁছে দিয়ে আসি, রাত হয়েছে অনেক। প্রয়োজন নেই, আমার অভ্যাস আছে, আপনার দেরি হবে শুধু শুধু, বলে আপত্তি করে উঠল রাত্রি। নিভ্রাণ শীতল চোখে চাইল, কঠোর গলায় বলল, উঠতে বলেছি, উঠুন। আপনার বাসা থেকে আমার বাসার দূরত্ব খুব বেশি হলে 20 মিনিটের। একই পথেই যাচ্ছি, একসাথে গেলে এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। রাত্রি আরও কিছু বলতে চাচ্ছিল, তার আগেই নিভ্রাণ শান্ত আদেশি স্বরে বলল, উঠুন রাত। কেন যেন মিউয়ে গেল রাত্রি। চুপচাপ উঠে বসল রিকশার ডান পাশে। উঠল নিভ্রাণও। রিকশা চলতে শুরু করলো। রাত্রির কোলের ওপর ব্যাগ রাখা। আকাশে তখন গুরুম গুরুম হচ্ছে। হালকা বৃষ্টি শুরু হতেই রাত্রি রিনরিনে কণ্ঠে বলল, মামা হুডটা তুলে দিন। রিকশাওয়ালা মামা ঘোরার আগেই একটানে হুড উঠিয়ে দিল নিভ্রাণ। রাত্রি আমতা আমতা করে তাকালো। নিভ্রাণ সোজা তাকিয়ে আছে। লোকটার চেহারা এত থমথমে লাগছে কেন? রাত্রি ইতস্ত করে জিজ্ঞেস করে বলল, কি হলো আপনার? কি হবে? চোখ নামিয়ে নিল রাত্রি। এলোমেলো চুল কানের পিছে গোজার ব্যর্থ চেষ্টা করে বলল, না, কিছু না। তপ্ত শ্বাস ছাড়ল নিভ্রাণ। গতকালকে ফিরিয়ে দেওয়া হাতের রিস্টব্যান্ডটা খুলে নিল। রাত্রির হাতের কাছে ধরে বলল, চুল বেঁধে নিন। লাগবে না। একবার তাকিয়ে আলতো স্বরে উত্তর দিল রাত্রি। চোখ বন্ধ করে রাগ সামলালো নিভ্রাণ। অতপর নিজেই অনেকটা ঝুঁকে গেল রাত্রির দিকে। গলার দোপাশ দিয়ে দোহাত গলিয়ে দিতেই চমকে উঠল রাত্রি। বলল, আপনি? নিভ্রাণ তাকে থামিয়ে দিল। চুলগুলো গুছিয়ে মুঠোয় আনতে আনতে আবিষ্টভাবে বলল, চুপ। ঠোঁট কামড়ে ধরল রাত্রি। শরীরের রক্তে একটা শীতল স্রোত বয়ে যাচ্ছে। নিভ্রাণের মুখ তার ঘাড়ের খুব খুব ঘনিষ্ঠে।
হালকা উঁচু করে ঝুঁটি বেঁধে দিল নিভ্রাণ। সরে আসার আগে হালকা গলায় বলল, এত কড়া পারফিউম ব্যবহার করবেন না রাত। রাত্রি মিনমিনে কণ্ঠে উত্তর দিল, আমি পারফিউম দেই না।